উত্তর দিনাজপুর জেলার করণদীঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবার আরজিকর হাসপাতালের ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে নিজেদের আওয়াজ তুলল। বৃহস্পতিবার বিদ্যালয় ছুটির পর বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা মিলে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে। মিছিলের শুরু হয় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এবং করণদীঘি বাসস্ট্যান্ড ঘুরে আবার বিদ্যালয়ে এসে শেষ হয়। প্রতিবাদে অংশ নেওয়া ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড বহন করছিল, যেখানে লেখা ছিল আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার বিরুদ্ধে স্লোগান। ছাত্রছাত্রীরা এই জঘন্য ঘটনা দ্রুত তদন্ত ও অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে। তাদের মতে এই ঘটনা মেয়েদের মধ্যে এক তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে, যার ফলে রাত্রি তো দূরে থাক, দিনের বেলাতেও মেয়েরা বাইরের বাড়ির বাইরে বের হতে ভয় পাচ্ছে। শিক্ষার্থীরা সরকারের কাছে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করার আহ্বান জানিয়েছে। মিছিলে অংশগ্রহণকারী এক ছাত্র জানায়, এই ধরনের ঘটনা আর ঘটতে দেওয়া যাবে না। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের কঠোর শাস্তি দিতে হবে। করণদীঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই প্রতিবাদ মিছিলটি সমাজের বুকে এক জাগরণের বার্তা ছড়িয়ে দিয়েছে।
কাল আজকে তোমরা রাস্তায় নেমেছিলে কেন?
হ্যাঁ, আরজি করে যে ঘটনা হয়েছে তার আমরা প্রতিরোধমূলক একটা মিছিল করেছিলাম, সেই বিচারের উদ্দেশ্যেই আমরা এই আন্দোলনে নেমেছিলাম, যাতে এই ঘটনার পরবর্তীতে না ঘটে।
তো তোমরা প্রশাসনের কাছে কি বার্তা দিতে চাও?
প্রশাসনের বার্তা দিতে চাই যে আমরা নারীরা যেন জাস্টিস পায়, তারা যেন ন্যায় বিচার পায়, অপরাধীরা যেন বিচার পায়, তাদের যেন ফাঁসি ছাড়া কোনো শাস্তি না হয়, তাদের তাদের যেন তাদের আমরা মৃত্যু চাই।
আজকে তোমরা রাস্তায় নেমেছিলে কেন?
আমরা ওই আরজি করার ব্যাপারটা রাস্তায় নেমেছিলাম। এই ব্যাপারগুলো যে হচ্ছে এগুলো ঠিক হচ্ছে না। তো মেয়েদের কোনো নিরাপত্তাই নেই। এইভাবে রাস্তাঘাটে এরকম যদি হতে থাকে তো মেয়েদের পক্ষে এইভাবে থাকা সম্ভব না। তো ওই ওই ব্যাপারেই আমরা আজকে একটা আন্দোলন করলাম করণদিঘি হাই স্কুলের তরফ থেকে।
তো প্রশাসনকে তোমরা কি বার্তা দিতে চাও?
যাতে মেয়েরা নিরাপত্তা পায়।
প্রশাসনকে বার্তা দিতে চাই যে মেয়েদের নিরাপত্তা দেওয়া হোক, যতদিন না নিরাপত্তা যতদিন নিরাপত্তা দেওয়া হবে।
আমাদের বাড়িতে নারী, আমাদের বাড়িতে দিদিরা আছে, মারা আছে, তার সাথে এরকম না হয় যদি।
রাস্তায় নামবো।
আর কয়েকটা ছেলের জন্য অনেকটা ছেলের নাম নাম খারাপ হচ্ছে, প্রতিটা প্রতিটা ছেলে সমাজের নাম খারাপ হচ্ছে কয়েকটা ছেলের জন্য আমাদের।
এই ঘটনা যেন আর পরবর্তীতে না ঘটে।
না হয়।
পরবর্তীকালে না হয়।
আমরা নিরাপত্তা চাইছি, আমরা রাতে বেরোতে পারি না।
আমরা রাতেও বেরোতে ভয় পাই, দিনেও বেরোতে ভয় পাই। কেন ভয় পাবো আমরা?
আমরা চাই রাতে যেন সূর্য উঠুক।
আমাদের নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা শাস্তি চাই,
আমরা নিরাপত্তা চাই, যাতে এই ঘটনা পরবর্তীতে না ঘটে।
কোথাও না ঘটে।
নারী সুরক্ষা চাই আমরা,
নারীদের সুরক্ষা, নারীদের রক্ষা চাই, অপরাধীদের শাস্তি চাই। আমরা যাতে দিনে বেরোতে পারি, রাতে বেরোতে পারি, কোনো ভয় না পাই।
আজ ওখানে হয়েছে, বলা যায় না কাল এখানেও হতে পারে। তাছাড়া আরো অনেক জায়গায় হয়েছে এগুলো ঘটনা। আমাদের যদি নিরাপত্তা না দেওয়া হয় আমরা আবার রাস্তায় বেরোবো।
বলা যাবে
আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা রাস্তায়
আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, চলছে, চলছে। We want justice. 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 We want justice.